Hello friends, welcome to my channel DIPTIR PRITHIBI. আবার একটি নতুন গল্প নিয়ে ফিরে এলাম। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং আমার চ্যানেলটিকে subscribe করে পুরো গল্পটি শুনে আমার পাশে থাকবে। সেদিন প্রিয়া একান্ত অবসরে নিজেকে নিয়েই ভাবনায় ডুবে গিয়েছিল। আসলে ওকে অবাক করছিল ওই ওই রকম অফুরান অবসর সময়ে ওর বিবাহিতা বান্ধবীদের কর্মব্যস্ততা। প্রতিটি মানুষ ভালো তখনই থাকে যখন তারা নিজেকে ভালো রাখে, কিন্তু ওর বান্ধবীরা তো নিজের কথাই ভাবার সময় পায় না, ভালো থাকার কথা তো অনেক দূরে। তখনই প্রিয়ার মনে পড়ে গেল বহু পুরনো দিনের কথা। তখনও সদ্য কলেজ শেষ করেছে আর সাথে সাথে একটি চাকরিও পেয়ে গেছে। তখন ওর অনেক স্বপ্ন দু চোখ জুড়ে নিজেকে নিয়ে, জীবনকে নিয়ে ইত্যাদি। বাড়ি ফেরার পথে ও লক্ষ্য করে দেখেছে বিশেষ কেউ একজন যেন ওর প্রতীক্ষায় থাকে, ওর ফেরার অপেক্ষা করে। এই কথাটা মনে হলে ওর মনটা এক অদ্ভুত ভালো লাগায় ভরে ওঠে। এরকমই একদিন অফিস ফেরত বাসে ওর সামনে এক বয়স্কা ভদ্রমহিলা এসে দাঁড়ালে। প্রিয়া উঠে ওনাকে বসতে জায়গা ছেড়ে দেয় আর তারপর দু এক কথায় গল্পের শুরু। ওর সব কথা শোনার পরে ভদ্রমহিলা নাবার আগে ওকে বলেন, আজ তোমাকে দেখে আমার নিজের মেয়ের কথা মনে হলো। ও বিয়ে করতে চায়নি, আমাদের মন রাখতে বিয়ে করলো, কিন্তু আমি বুঝি সব থেকেও ও ভালো নেই, তাই জীবনটাকে বুঝে খরচ করো। এই বলে উনি নেমে গেলেন। সেদিন প্রিয়া অনেক ভেবেছিল, ওর বিয়ে করা বান্ধবীদের জীবন দেখেছিল, ওদের ব্যক্তিগত জীবন বলে কিচ্ছু নেই, নিজস্ব কোনো পরিচিতি নেই, ভালোবাসাও সংসারের জাতাকলে চাপা পড়ে কোথায় যেন হারিয়ে গেছে। এখন শুধুই রোবট বা দম দেওয়া পুতুলের মতো সংসার ঠেলে যাচ্ছে ওরা। কয়েকদিন পর বৃষ্টি ভেজা এক রাতে প্রিয়ার অফিস থেকে ফিরতে রাত হয়ে গেছিল। প্রিয়া বাসস্ট্যান্ডে নেমে দেখল চারদিক ফাঁকা ও নিস্তব্ধ, শুধু দূরে ছাতা মাথায় একটি চেনা মুখ ওকে বৃষ্টির হাত থেকে বাঁচাতে পাশে এসে দাঁড়ালো। বলল, রাস্তাটা একদম ফাঁকা, যদি একটু এগিয়ে দিই তাহলে আপত্তি হবে কি? এটা আমার শান্তির জন্য। প্রিয়া বলল, আপত্তি কেন হবে? যে ভালোবাসে সে কখনো ভালোবাসার মানুষের ক্ষতি চায় না, এটা আমি জানি উপল।
ছেলেটির নাম উপল। তাই এই ভালোবাসাটাই সম্পদ হয়ে থাক আমাদের জীবনে, কোনো চাওয়া পাওয়া নয়, শুধুই ভালোবাসা। উপল এক গভীর দৃষ্টিতে ওর চোখে চোখ রেখে বলল, ঠিক বলেছ তুমি। সেদিন উপল বাড়ি অবধি পৌঁছে দিয়ে চলে যাবার পরে প্রিয়া সিদ্ধান্ত নিয়েছিল ও বিয়ে করবে না। হঠাৎ ও ওর ভাবনার জগৎ থেকে বেরিয়ে এসে দেখল সন্ধে হয়ে গেছে। বেরোনোর জন্য ড্রেস পরে নিল। তারপর হাঁটতে হাঁটতে প্রিয়া বাস স্ট্যান্ডের সামনে এসে দাঁড়ালো। দেখলো চেনা একজোড়া চোখও ওকে দেখে হাসলো। তারপর সেও রওনা দিল তার গন্তব্যে। প্রিয়াও হেসে বাড়ির পথে ফিরতে ফিরতে ভাবতে লাগলো, উপলটার চেহারায় বয়সের ছাপ পড়লেও হাসিটা ঠিক সেই আগের মতোই আছে। আজকের গল্পটি এখানে শেষ করছি। নমস্কার।